Uttar Dinajpur জেলার ইসলামপুর ব্লকের কালুবস্তি ঈদগাহ মাঠে মহরম উপলক্ষে অনুষ্ঠিত হলো এক ঐতিহাসিক সম্প্রীতির মেলা। প্রায় 200 বছর ধরে চলে আসা এই মেলাটি শুধুমাত্র ধর্মীয় আচার অনুষ্ঠান নয়, বরং সাম্প্রদায়িক সৌহার্দ্যের এক জীবন্ত উদাহরণ। এই মেলায় হিন্দু মুসলমান নির্বিশেষে অংশ নেয়। একসঙ্গে দোকান বসানো, খাবার ও পণ্য বিক্রি করা, হাসি মুখে একে অপরকে সহযোগিতা করা সবই এখানকার চিরচেনা দৃশ্য। সন্ধ্যা হতেই কালুবস্তি ও আশপাশের এলাকা থেকে হাজার হাজার মানুষ ভিড় করেন এই মিলন মেলায়। মিষ্টির দোকান, হস্তশিল্প, খেলনা ও নানা ধরনের খাবারের স্টল মেলাটিকে রঙিন করে তোলে। স্থানীয় ব্যবসায়ী দীপক রায় জানান, ধর্ম নয়, মানুষের বন্ধনই বড়। মুসলিম ভাইরাই দোকান তুলতে সাহায্য করে। অপরদিকে বাসিন্দা জুবের আলম বলেন, ছোট থেকে দেখে এসেছি মেলা মিলনের প্রতি, এখানে কোনো বিভাজন নয়। মেলার সম্পাদক একরামুল হক বলেন, এই মেলা দুই সাম্প্রদায়িক মিলিত চেষ্টার ফসল। আমরা চাই ভবিষ্যৎ প্রজন্ম এই ঐতিহ্যকে ভালোবাসুক ও ধরে রাখুক। এ বিষয়ে কি কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
কি নাম আপনার?
আমার নাম দীপক রয়।
তো এই এখানে কোন মেলাতে আসছেন আপনারা?
এটা মহরম মেলা অনেক বছর থেকে হয়। তো এখানে আমাদের মানে উৎসবে সবাই দোকান আসে, অনেকেই দোকান লাগায় এখানে, এবং কি অনেক লোক আসে এখানে দেখার জন্য। মানে এখানে খেলনা থেকে সব কিছু পাওয়া যায়, বাইরে থেকে অনেকেই লোক আসে। এবং কি মেলাটাতে এরকমই মানে মেলা মানে অনেক অনেক জায়গায় আছে, কিন্তু এরকম দোকান পাশার আসে না, এখানে লোকের সংখ্যাটা একটু বেশি।
এখানে হিন্দু মুসলিম সবাই আছে?
হ্যাঁ, হিন্দু মুসলিম খ্রিস্টান সবাই এখানে মেলাতে আসে, ঘোরাফেরা করে।
আপনারা কত বছর ধরে এই মেলায় আসেন?
আমার বয়স হয়ে গেল 30 বছর থেকে। আমি আগে থেকে মানে মেলাটা হচ্ছে, আমার বয়স 30, আমি তখন থেকে ছোটো থেকে দেখতে আসতেছি মেলাটা, মানে বড়ই লাগে সবসময়।
আমার নাম হচ্ছে একরামুল হক,
আপনি এই মেলার কি দায়িত্ব আছেন?
আমি হচ্ছি সেক্রেটারি।
কি বলবেন এই মেলা উপলক্ষে?
মেলার উপলক্ষে এটাই বলবো যে আমাদের মেলাটা খুব ভালোভাবে হয়। হ্যাঁ, আমরা সবাই মিলে আনন্দ করি, এটাই।
এখানে অনেক হিন্দু দোকান দেখা যাচ্ছে।
হ্যাঁ, আছে, সবাই আসছে, আসতেছে, হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এই মেলাটা করি।
কতদিন ধরে এই মেলা?
অনেক দিন ধরে, 200 বছর ধরে।
তো মেলার মূল আকর্ষণ আপনাদের কি কি কি?
মূল আকর্ষণ হচ্ছে এই জিলাপির দোকান আছে, বাচ্চাদের খেলনা দোকান আসছে, সব বাচ্চাগুলা, সব বাচ্চা ছেলে মেয়ে সবাই এসছে, বাজার করছে, সবাই ঘুরছে, কেউ মিষ্টি খাচ্ছে আর কেউ খেলনা কিনছে বাজারে এসে।
এই এত বড় একটা মেলা, এখানকার প্রশাসন লোক আছে?
হ্যাঁ, আসে, আমাদের সাপোর্ট দেয়, আসবে একটু পরে আসবে, ওরা সাপোর্ট দেয়। আর আমাদের লাইসেন্সও হয়, আমরা লাইসেন্স করলাম, পারমিশন, হ্যাঁ লাইসেন্সও করি।
দাদা, আজকে কি হচ্ছে আপনাদের এখানে?
দাদা, এটা আমাদের একটা মেলা, এটা মহরম উপলক্ষে এই মেলাটা রাখানো হয়। প্রায় 200 বছর ধরে হয় এই মেলাটা আর কি। আমাদের মেলাটা এরকম একটা মেলা, এটা এখানে যে হিন্দু মুসলিম সবাই মিলে কিন্তু মহরম উপলক্ষে 200 বছর ধরে চলতে আসে আর কি। এখানে আমাদের হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই আসে আর কি। মেলাটা আপনারা দেখছেন যেখানে সব শান্তির জন্য মেলাটা হয়, যে এই যে আমাদের দেশে একটা হিন্দু মুসলিম বলে একটা ইয়ে চলছে, তো আমরা এটার ঊর্ধ্বে আর কি গিয়ে আমরা একটা মেলাটা এইভাবে চালাচ্ছি যে হিন্দু মুসলমান সবাই মিলে আমরা যেন একত্র
মানে প্রায় প্রতি বছর এই মেলাকে
হয়ে মেলাটা চলে আর কি। হ্যাঁ, প্রতি বছর হয়, 200 বছর প্রায়। আমি আমার দাদা পরদাদা চলে গেছে আর কি, এখানে এই মেলাটা চলতে থাকে আর কি।
মানে এই মেলার মাধ্যমে একটা সম্প্রতির
সম্পত্তি বার্তা দিতে চাই আমরা যে এখানে কোনো হিন্দু মুসলমান নাই, সব ভাই আমরা মিলেমিশে ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, খ্রিস্টান ভাই ভাই, সবাই মিলে মেলাটা চালাই।
কি কি হয় মেলার মধ্যে?
মেলার মধ্যে সব দোকান বাজার, কিছু না, এমনি কিছু না, যে করবুলা এই আজকে আমাদের ইমাম হোসেনের শহীদ হয়েছিল, তো ওই করবুলা মাঠটা আমাদের করবুলার জন্য আমাদের নানা টানা এরা ইয়ে করেছে, দান করেছে। তো করবুলার মাঠটা 200 বছর ধরেই চলে, এখানে সবাই মিলে মেলাটা করে।
অনেক হিন্দু দোকান দেখা যাচ্ছে এলাকায়।
হ্যাঁ, হিন্দু তো সবাই আছে, বললাম তো আপনাকে যে আমাদের মধ্যে কোনো বিভেদ নাই, সবাই হিন্দু মুসলমান সব দেখলেন আপনারা যে হিন্দু দোকান আছে, মুসলমান দোকান আছে, সবাই মিলে অনেক দূর দূর থেকে আসে তো, মাটুগুন্ডা থেকে, ইসলামপুর থেকে, গোয়ালপোখর থেকে এখানে লোক আছে, চোপড়া থেকে এখানে ইয়ে আছে, দোকানদার আছে। আপনারা দেখছেন দোকানে কোথায়
মেলার মূল আকর্ষণ কি থাকে?
সবাই মিলে যেন একটা ইয়ে করতে পারে, আনন্দ, মহরমের দিন একটা আনন্দ মতো একটা মেলা হলো, সবাই আসলো গেলো, ইয়ে করে দিল।
কি নাম আপনার?
আমার নাম এমনি জুবের আলম।
মেলার কি দায়িত্ব আছে?
মেলার দায়িত্ব তো আমি কিছু নাই, কিন্তু এখানকার পলিটিক্যালি টিএমসি হয়ে তো আমি আছি, এইভাবে আছি, দেখভাল আমাকে করতে হয়। আর আমাদের এখানে মেলাটা হয় সবাই, যেমন আমাদের ব্লক প্রেসিডেন্ট জাকিরদা আছে, ও মেলাটাতে আসবে, দেখে শুনে যায়। আমাদের যে কোনো দলের লোক, এখানে দল বল নাই, সবাই প্রশাসন আসবে, প্রশাসনকে আমরা প্রশাসন পারমিশন নিয়ে এটা হয়। জাকিরদা বিকালের দিকে আসবে মনে হয়, জাকিরদার সব এই অ্যারেঞ্জমেন্টটা কীভাবে কী করতে হয় সব আমাদেরকে সবাই যেন ভালো করে থাকি, এটা বার্তা দিয়েছে।
তবে ইসলামপুরের মহরম মেলা কেবল উৎসব নয়, এটি মহাসবস্থান এবং ভ্রাতৃত্ববোধের এক মূল্যবান বার্তা বহন করে। সাম্প্রদায়িক সময়ে যখন সম্প্রীতির প্রশ্ন উত্তাপ বাড়ছে, তখন কালুবস্তির মেলা পথ দেখায় ভিন্ন ধর্ম নয়, ভালোবাসায় মানুষের আসল পরিচয়। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।